জন বার্লা তৃণমূলে, কুনাল ঘোষ বিজেপিতে। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় ব্রেকিং নিউজ। আপনারা সকলে জানেন যে রাজনৈতিক দলে দল পরিবর্তনটা কোনো বিষয়ই নয়। চব্বিশ ঘন্টায় দলবদল আপনারা দেখেছেন। আজকে কংগ্রেস, কালকে বিজেপি, পরের দিন তৃণমূল, তার আগে ছিল সিপিএম। পদের লোভে মন্ত্রিত্ব হারালে, নির্বাচনে টিকিট না পেলে নেতৃত্বদের দলবদল আপনারা দেখেছেন। আপনারা দেখলেন যে মুখ্যমন্ত্রীর সভায় তৃণমূলের সরি বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা তৃণমূলে যোগদান প্রায় আগে থেকে নিশ্চিত, বিভিন্ন তৃণমূলের নেতৃত্বরা এর ইঙ্গিত দিয়েছেন। এই পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারীর যে বক্তব্য যে মন্ত্রিত্ব না পেলে, পদ না পেলে যেমন দলবদল হয়, ভবিষ্যতে দেখা যাবে বা এই ধরনের আরও ঘটনা অনেক ঘটবে, কোনো একটা দিন সময় আসবে কুনাল ঘোষকেও তৃণমূল গুরুত্ব দেবে না, পাত্তা দেবে না, তাকে পদ দেবে না, তিনিও বিজেপিতে আসবেন। অর্থাৎ এই যে দলবদল কোথাও না কোথাও পদের লোভে, মন্ত্রিত্বের লোভে বা অন্যান্য সুযোগ সুবিধার লোভে। বন্ধুগণ, আপনারা জানেন কুনাল ঘোষ আগে ইঙ্গিত দিয়েছিলেন যে উত্তরবঙ্গে তেমন কোনো উন্নয়ন হয়নি। যখন জন বার্লা সিপিএমে ছিলেন তখনও উন্নয়ন হয়নি এবং তিনি উন্নয়নের জন্য বিজেপিতে যোগদান করেছিলেন এবং তার ফলেও কিন্তু তেমন উন্নয়ন ঘটেনি বা মানুষের তিনি কোনো উপকার বা ভালো কাজ করতে পারেনি। এদিকে জন বার্লা তৃণমূলে এসেই দাবি করলেন যে কেন্দ্রের সরকার উত্তরবঙ্গের জন্য কোনো প্যাকেজ দেয়নি, অর্থাৎ মোটামুটিভাবে সেটিং রেডি এবং এই দলবদল রাজনীতিতে কোনো বড় বিষয় নয়, তেমনটাই কিন্তু পরিষ্কার ইঙ্গিত দিলেন শুভেন্দু অধিকারী। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? এই যে দলবদলু নেতাদের আদৌ কি মানুষ সম্মান করবে বা করা উচিত, কি মনে হয় আপনাদের? অবশ্যই আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.